ভয়াবহ আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ, কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি। শিডিউল বিপর্যয়ে বিমান যাত্রীদের চরম দুর্ভোগ, শীঘ্রই নিরসনের দাবি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ গণপ্রতারণা, বলছে এনসিপি, ইতিহাসের অনন্য ঘটনা আখ্যা বিএনপির। বিচারের আগে নির্বাচন করতে পারবে না আওয়ামী লীগ, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল জানালেন সিইসি। খুলনার নদ নদীতে ১.৫ বছরে ৭০ মরদেহ উদ্ধার, বেশিরভাগই হত্যাকাণ্ড, তদন্তে ধীর গতির অভিযোগ। দুদিন পরপর ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার মিরপুর, বৃহস্পতিবার চট্টগ্রাম, শনিবার আগুনে পুড়ল হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। দুপুরে লাগা আগুন ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে রাত ৯টার দিকে। আগুন নেভাতে গিয়ে অসুস্থ ২৫ দমকল কর্মী চিকিৎসাধীন সম্মিলিত সামরিক হাসপাতালে। ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিটি করেছে বাংলাদেশ বিমান।
ভয়াবহ আগুনে পুড়ছে হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুনের লেলিহান শিখা আর ধোঁয়ার কুণ্ডলিতে আচ্ছন্ন চারপাশ। দেশের প্রধান বিমানবন্দরে অগ্নিকাণ্ডের খবরে অল্প সময়ে দুর্ঘটনাস্থলে পৌঁছে যান ফায়ার সার্ভিস কর্মীরা। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে বাড়তে থাকে ইউনিট, যোগ দেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও। শনিবার দুপুর ২:৩০টার দিকে কার্গো সেকশনের ৮ নম্বর গেটের কাছে লাগে আগুন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেও নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার ফাইটারদের। নেভাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন কেউ কেউ। অগ্নিকাণ্ডে যাত্রী নিরাপত্তা নিশ্চিতে বিমান ওঠানামা সাময়িক স্থগিত করে কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিসের মহাপরিচালক জানান, বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে সময় লেগেছে তাদের।
খোলা জায়গার মধ্যে কার্গো আছে, বাতাসের প্রচুর বাতাস ছিল, আবার কার্গোর ভিতরে যে আছে ওগুলো কম্পার্টমেন্ট করা, খুব খুব কম্পার্টমেন্ট করা এবং আপনার কংক্রিটের দেয়াল। তো ফলে এগুলোকে প্রত্যেকটাকে ফাইট করে করে আমাদের আগাতে হয়েছে।
এর আগে ক্ষয়ক্ষতি দেখতে কার্গো ভিলেজে যান বিমান উপদেষ্টা। জানান, আমদানি কার্গোতে আগুন লাগলেও নিরাপদ আছে রপ্তানি কার্গো।
এবং আমাদের এখানে শুধু আমদানি কার্গোতে এই জটিলতা ঘটেছে। এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে।
কম ওজনের যন্ত্রপাতি, পচনশীল পণ্য ও ইলেকট্রনিক্স পণ্য আমদানি হয় শাহজালাল বিমানবন্দর দিয়ে। প্রাথমিকভাবে জানা যায়নি আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ। Shakil Ahmad, Channel 24, Dhaka.
দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইজাজ সৌমিক। ইজাজ সৌমিক, পুরোপুরি আগুন নিভেছে কিনা, কি অবস্থা সেখানকার, কোনো আনুষ্ঠানিক ঘোষণা এসেছে কিনা আমাদের জানাবেন।
নতুন করে কোনো আনুষ্ঠানিক ঘোষণা সকালবেলা আসলে কোনো সংস্থা থেকে দেওয়া হয়নি। তবে আমরা যেটা ধারণা করছি বা পূর্বের যে অভিজ্ঞতা বলে সেটি হচ্ছে সকাল ৮টার পরে, অর্থাৎ ৯টা বা ৯:৩০ বা ১০টার মধ্যে একটা আনুষ্ঠানিক ঘোষণা আসবে আগুন নির্বাপনের সর্বশেষ পরিস্থিতি, ফায়ার সার্ভিস বা সেনা, বিমান বা নৌ সংস্থা, বিভিন্ন সংস্থাগুলো সমন্বিতভাবে যে কাজগুলো করছে তার একটা আপডেট তারা দেবেন। তবে আপাত দৃষ্টিতে আমরা এখন পর্যন্ত সকালের যে চিত্র দেখতে পাচ্ছি যে কার্গো ভিলেজের যে বিল্ডিং এ আগুন লেগেছিল সেখান থেকে এখনো ধোঁয়া উদ্গীরণ হচ্ছে এবং সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কালো ধোঁয়া বাতাসে মিলিয়ে যাচ্ছে। এবং এই বিল্ডিং থেকে যেভাবে আগুনের সূত্রপাত হয়েছিল গতকাল দুপুর ২:৩০টায়, প্রায় ৭ ঘন্টা লেগেছে সেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে এবং নতুন করে আগুন লাগার আর কোনো সম্ভাবনা নেই। তবে ভিতরে এখানে আগুন নির্বাপনের সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছেন, ফায়ার সার্ভিস বা অন্যান্য সংস্থা যারা রয়েছেন, তাদের যে ভাষ্য যে ভিতরে বিপুল পরিমাণ যেহেতু পণ্য রয়েছে, গুদামজাত বিভিন্ন পণ্য, বিশেষ করে আমদানি রপ্তানির যে পণ্যগুলো এখানে রাখা হতো, সেই পণ্যগুলোর কারণে আসলেও যার অনেকগুলো ছিল ধার্য পদার্থ এবং তৈরি পোশাক শিল্পের বিশেষ করে কাপড় যে আমদানি করা হতো সেই কাপড়ও কিন্তু ছিল এবং সেই হিসেবে এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছিল এবং যেভাবে পুড়েছে বিল্ডিং এর দেয়ালগুলো পর্যন্ত পুড়ে কালচে হয়ে গেছে এবং কাঁচ যেগুলো ছিল সেটা ভেঙে গেছে এবং সেই কাজগুলো ভেঙে সেখান থেকে আসলে ধোঁয়া উদ্গীরণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই যে আগুনের যে ব্যাপ্তি, আসলেও একটা আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবে আগুন লাগা এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে এত দীর্ঘ সময় লাগে আগুন নির্বাপন করতে, সবকিছুই এখানে নির্বাপনের সঙ্গে সংশ্লিষ্ট ফায়ার সার্ভিস বা অন্যান্য সংস্থা যারা কাজ করছেন তারা তাদের দৃষ্টিকোণ থেকে এটি এক ধরনের নতুন অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতার ফলে যে ভবিষ্যতে আসলে এই আগুন নির্বাপন ব্যবস্থাকে পুরোপুরি ঢেলে সাজানো হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থা যারা এখানে কাজ করছেন তাদের নিজস্ব যে পানির ব্যবস্থাপনা ছাড়াও আমি আসার পথেও দেখলাম যে বিমানবন্দরের আশেপাশে, যেহেতু আপনি জানেন আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে জলাশয় থাকে, সেই জলাশয়গুলো থেকেও কিন্তু পানি নেওয়া হচ্ছে এবং বেশ কয়েকটা জলাশয়ের পানি দেখলাম আমরা যথেষ্ট নিচে নেমে গেছে, অর্থাৎ কি বিপুল পরিমাণ পানি লেগেছে এটা নির্বাপন করতে সেটি আমরা সহজেই বুঝতে পারি এই জলাশয়গুলোর দিকে তাকালে। এবং যেভাবে ধোঁয়া উদ্গীরণ হচ্ছে তাতে ফায়ার সার্ভিস সংশ্লিষ্টরা বলছেন যে এই ভিতরের প্রত্যেকটা পণ্য, অর্থাৎ যে সকল পণ্য হুটহাট করে জ্বলে উঠছে, দাহ্য পদার্থ যেগুলো আসলে রয়েছে সেগুলো হুটহাট করে জ্বলে উঠছে, জ্বলে ওঠার কারণে এদেরকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে আরো সময় লাগবে। এবং গতকাল পর্যন্ত আমরা দেখেছি যে এই আগুন নেভাতে গিয়ে ২৫ জন আনসার সদস্য সহ মোট ৩৫ জন সদস্য আহত হয়েছেন, যাদেরকে বিভিন্ন সিএমএইচ সহ কুর্মিটোলা হসপিটাল বা আশেপাশে যে হসপিটালগুলো আছে সেখানে তাদেরকে ভর্তি করা হয়েছিল। এবং এই আগুন নির্বাপনের সঙ্গে আগেই আপনাকে বলেছিলাম যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সংস্থা সহ ফায়ার সার্ভিস তো রয়েছেই, বিভিন্ন সংস্থাগুলো কিন্তু জড়িত ছিল। টানা দুপুর ২:৩০টায় লাগা আগুন তখন থেকে চেষ্টা করে এখন পর্যন্ত চেষ্টা করছে তারা এইটি নিয়ন্ত্রণে কতটা আনা যায়, অর্থাৎ পুরোপুরি নির্বাপনের জন্য কতটা আনা যায় সেই চেষ্টাটি তারা করছে। এবং গতকালকে কিন্তু এই আগুন লাগার ঘটনায় বিমান বাহিনী একটি বাংলাদেশ বিমান তারা কিন্তু একটি তদন্ত কমিটি গঠন করেছে, যেই ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা এই আগুন কেন লাগলো, কিভাবে লাগলো এর বিস্তারিত অর্থাৎ পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তারা এটি তদন্ত করে একটা প্রতিবেদন দেবে সরকারকে এবং সেই অনুযায়ী ভবিষ্যতে ব্যবস্থা নেওয়া হবে। এবং এই গতকালকে সরকারের পক্ষ থেকে কিন্তু একটি বিবৃতি দেওয়া হয়েছে যে এই পরপর আপনি জানেন যে গত কয়েকদিন ধরে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে কিন্তু আগুন লাগছে। মিরপুরে একটি গার্মেন্টস কারখানায় সেখানে আগুন লেগেছে, চট্টগ্রাম ইপিজেডে আগুন লেগেছে এবং সর্বশেষ এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজে আগুন লাগলো। এই আগুনগুলো আসলে পরিকল্পিত কিনা সেটি নাকি হুট করে লাগছে, সব মিলিয়ে সরকারের যে বিবৃতি তাতে যদি কেউ এর সঙ্গে জড়িত থাকে বা পরিকল্পিতভাবে যদি আগুন লাগানো হয় তবে সরকারের বিরুদ্ধে যে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই কাউকে ছাড়া হবে না, ব্যবস্থা নেওয়া হবে, সেরকম বিবৃতি কিন্তু গতকালকে এসেছে। এবং এই আগুন লাগার ঘটনায় গতকালকে রাত ৯টার পর থেকে যে ফ্লাইট যেটি বন্ধ ছিল, আন্তর্জাতিক যে বিমানগুলো অবতরণ করে বা এখান থেকে চলে যায়, সেটি কিন্তু রাত ৯টার পর থেকে ওঠানামা শুরু হয়েছে। এবং গত ৬ ঘন্টায় ২৩টি আন্তর্জাতিক ফ্লাইট সহ অন্য যে ফ্লাইট যেগুলো ছিল তারা ২৩টি ফ্লাইট যেটি আসলে বিমানবন্দরে নামার কথা ছিল সেটি কিন্তু অবতরণ করেছে, যেগুলোকে চট্টগ্রাম বা অন্যান্য আশেপাশের দেশে বিশেষ করে কলকাতা সহ বেশ কয়েকটা জায়গায় কিন্তু ফেরত পাঠানো হয়েছিল, সেগুলা অবতরণ করেছে এবং এর জন্য শত শত যাত্রী কিন্তু যথেষ্ট ভোগান্তিতে পড়েছে। এবং আমরা দেখেছি যে এখনো আসার পথে আমরা দেখলাম বিমানবন্দরের বাইরে লাগেজ সহ অনেকেই কিন্তু যে শিডিউল বিপর্যয়ে পড়েছিল তাদের সেই রেশ কিন্তু এখন পর্যন্ত টানতে হচ্ছে, লাগেজ সহ দীর্ঘ সময় তাদেরকে বিমানবন্দরে অপেক্ষা করতে হচ্ছে, এরকম চিত্র কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং অন্যান্য আগুনের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে যে কোনো স্থানে আগুন লাগলে প্রচুর সংখ্যক উৎসুক মানুষ জড়ো হয়। আমরা মাইলস্টোনের ঘটনা দেখেছি যে স্কুলের শিক্ষার্থীরা যখন আগুন দগ্ধ হচ্ছিল তখন মানুষ আসলে কিভাবে জড়ো হয়ে আগুন নির্বাপনের কাজে যেভাবে বাধা তৈরি করছিল, তো সেক্ষেত্রে কিন্তু এখানে সেটি সম্ভব হয়নি এবং সেনাবাহিনী, র্যাব, পুলিশ থেকে শুরু করে অন্যান্য সংস্থা চতুর্পাশ কর্ডন করে রেখেছিল এবং এমনিতেই এটি একটি কেপিআই ভুক্ত বিশেষায়িত প্রতিষ্ঠান, সুতরাং এখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার এমনিতেই নিষিদ্ধ। তারপরেও আগুন দেখলে বা উৎসুক মানুষ কিন্তু এখানে জড়ো হয়, সেই হিসেবে বিভিন্ন সংস্থাগুলোর প্রচেষ্টায়, সম্মিলিত প্রচেষ্টায় সেটি সম্ভব হয়নি এবং ফায়ার সার্ভিসের গাড়িগুলো আসতেও নির্বিঘ্নে আসতে পেরেছে। যতটা দ্রুত সম্ভব তারা চেষ্টা করেছে আগুন নির্বাপনকে যতটা তাড়াতাড়ি করা যায়, সেই হিসেবে তাদের সকল প্রচেষ্টাই ছিল। তবে এখানে একটি বিষয় যে ফায়ার সার্ভিসের যে অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতার আলোকে কোন স্থানে কি ধরনের পণ্য রয়েছে সেটি যদি পূর্ব থেকে তাদেরকে জানা যায়, যেমন কোনো পদার্থে আগুন লাগলে সেটি আসলে পানি দিলে অনেক সময় নির্বাপন হয় না, সেক্ষেত্রে উল্টো রিয়াকশন হতে পারে। এর বাইরে অন্যান্য যে পণ্যগুলো সব পণ্যই যে আসলে পানি দিয়ে নিভবে এমন না। তবে ফায়ার সার্ভিসের যে ট্রেনিং, যে অভিজ্ঞতা তাদের, সেই ট্রেনিংয়ের অভিজ্ঞতা অনুযায়ী কোন স্থানে কি পণ্য রয়েছে সেটি যদি তাদের জানা থাকে তবে আগুন নির্বাপনের ক্ষেত্রে কিন্তু এটি ভালো কাজ করে। সেক্ষেত্রে কোথাও কার্বন ডাইঅক্সাইড স্প্রে করতে হয়, কোথাও পানি দিতে হয়, এইরকম নানা পদ্ধতি অ্যাপ্লাই করে বা প্রয়োগ করে তারা কিন্তু আগুন নির্বাপন করেন। তো সেক্ষেত্রে এখানে এই কার্গো ভিলেজে কোন জায়গায় কি পণ্য রয়েছে সেটি কিন্তু তাদের জানতে যথেষ্ট বেগ পেতে হয় এবং সব জায়গায় যে পানি প্রয়োগ করতে হয়েছে বিষয়টা এরকম না, কিন্তু যেহেতু পুরো জায়গাতেই আগুন পুরো জায়গাতে ছড়িয়ে গেছে, সুতরাং আর কিছু করার ছিল না, প্রচুর পরিমাণে পানি প্রয়োগ করে তাদেরকে এটা নির্বাপন করতে হয়। এবং এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ধোঁয়া উঠছে, পুরোপুরি এই ধোঁয়া নির্গমন বন্ধ করা এবং আগুন নিয়ন্ত্রণে আনতে, আগুন নিয়ন্ত্রণে এসেছে পুরোপুরি, এটাকে নির্বাপন করার ক্ষেত্রে আসলে আরো কিছুটা সময় লাগবে। এবং আমরা ধারণা করছি যে ফায়ার সার্ভিস বা বিভিন্ন সংস্থা যারা আমাদেরকে ব্রিফিং করে আর নতুন আপডেট দেন তারা হয়তো 10টার মধ্যে একটা নতুন আপডেট দেবেন। এবং এখানে যেহেতু রপ্তানিমুখী পণ্য অর্থাৎ বিশেষ করে গার্মেন্টস পণ্য ছিল। তো সেক্ষেত্রে গার্মেন্টস পণ্যের যে সংস্থাগুলো রয়েছে, বিজিএমইএ বা বিকেএমইএ এর যারা রয়েছেন তাদের একটা প্রতিনিধি দল 12:30টার দিকে আসার কথা রয়েছে এবং এটি পরিদর্শন করে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা হয়তো প্রাথমিকভাবে জানাতে পারবেন আমাদেরকে।
সৌমিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সেখানকার পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী ইজাজ সৌমিক। শাহজালাল বিমানবন্দর কার্গো ভিলেজ সহ সাম্প্রতিক অগ্নিকাণ্ডে নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে সরকার। বিবৃতিতে অন্তর্বর্তী সরকার জানায়, অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে ব্যাহত করার সুযোগ দেয়া হবে না। এতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে একাধিক অগ্নিকাণ্ডে জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে সরকার তা অবগত। প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে নিরাপত্তা সংস্থাগুলো। এদিকে বিমানবন্দরে আগুনের ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফেসবুক পোস্টে পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানান তিনি। অগ্নিকাণ্ডের কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় 7.5 ঘন্টা বন্ধ ছিল সব ধরনের ফ্লাইট ওঠানামা। এতে আগমন ও বহির্গমনের বিপাকে পড়েন বিদেশগামী যাত্রীরা। বিমানবন্দর কর্তৃপক্ষের ঘোষণায় রাত ৯টার পর বিমান চলাচল শুরু হলেও সব ফ্লাইট সময় মেনে চলতে পারেনি। যদিও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি, শীঘ্রই শিডিউল বিপর্যয় নিরসন হবে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দ্বিতীয় টার্মিনালের সামনে উপচে পড়া ভিড়। যাত্রীরা পৌঁছে জানতে পারেন গন্তব্যের ফ্লাইট শিডিউল পরিবর্তন হয়েছে। এখন কখন ছাড়বে সেটার কোনো নিশ্চয়তা না থাকায় চিন্তিত যাত্রীরা।
আসার পর হঠাৎ করে যখন ভিতরে ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে আমার ফ্লাইটটা ডিলে হয়ে গেছে। এটা হওয়ার কথা ছিল আপনার 1:40-এ।
ফ্লাইট ছিল 3টা 15 মিনিটে, এখনও শিডিউল পাইতেছি না।
এমন অনেক বিদেশগামী যাত্রী শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে পড়েছেন শিডিউল বিপর্যয়ের ফাঁদে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় বাড়ে দুর্ভোগ।
ডিউটি তো ক্যান্সেল, ওখানে 7 দিন পরে আবার যাওয়া লাগবো।
পরবর্তীতে বিকাল আপনার 4টার পর থেকে যখন তারা বলছিল যে ফ্লাইট তারা লেট করবে, পরবর্তীতে ক্যান্সেল করছে।
যদিও বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ঘোষণা দেয় শনিবার রাত ৯টার পর পুনরায় চালু হবে সব রুটের বিমান চলাচল।
সব তো স্বাভাবিক আছে, সবগুলো অন টাইমে যাচ্ছে।
এখানে আমরা এখন খাই, এখানে বসে আছি।
এদিকে ঢাকা বিমানবন্দর বন্ধ ঘোষণার পর চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ মিলে ৮টি ফ্লাইট অবতরণ করে। এছাড়াও ইউএস বাংলা এয়ারলাইন্সের দুটি বোয়িং বিমান অবতরণ করে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে।
Faizur Rahman, Channel 24, Dhaka.
আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ সই শুধুই আনুষ্ঠানিকতা, একে গণপ্রতারণা ও জাতির সাথে প্রহসন বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। রাজধানী বাংলা মোটরে দলীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ৯০-এর পুনরাবৃত্তি দেখতে চায় না তার দল। জানানো হয়, ঐকমত্য কমিশনের সাথে আলোচনা চালিয়ে যাবে জাতীয় নাগরিক পার্টি।
একমাত্র উৎস হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, এবং সেটা একমাত্র জারি করতে পারবেন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বর্জন ও অনাগ্রহের কারণ নিয়ে
ফলে
ফেসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ মূলোৎপাটন না হলেও জুলাই সনদের যতটুকু অর্জন, সে অর্জনের পেছনে
জাতীয় নাগরিক পার্টির সংবাদ সম্মেলন। লিখিত বক্তব্যে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, কোনো অবস্থাতেই জুলাই সনদকে জুলাই ঘোষণাপত্রের মতো আইনি ভিত্তিহীন রাজনৈতিক সমঝোতার দলিলে পর্যবসিত করতে দেয়া যাবে না।
ফলে সৃষ্ট আইনি জটিলতা নিরসনে এবং জুলাই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে পূর্বের ন্যায় আলোচনা চালিয়ে যাব এবং উপরোক্ত বিষয়াবলী সম্পর্কে সুনিশ্চিত হলেই আমরা সনদে স্বাক্ষর করব।
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক বলেন, আইনি ভিত্তি ছাড়া এ সনদ গণপ্রতারণা ও জাতির সাথে প্রহসন।
হলেই বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যার সমাধান হবে না, বরং এটি সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে।
এর মধ্য দিয়ে জনগণ ও গণ অভ্যুত্থান থেকে ছিটকে গেছে সই করা দলগুলো।
দ্বিতীয়ত হচ্ছে ৯০-এর গণ অভ্যুত্থানের পরে এই গণ অভ্যুত্থানের সাথে যেভাবে প্রতারণা, যারা গতকালকের অনুষ্ঠানে গিয়েছিল, গতকালকে যেই প্রক্রিয়ায় স্বাক্ষর নিয়েছে, গণ অভ্যুত্থান থেকে এবং জনগণ থেকে তারা ছিটকে গিয়েছে। যদি এর আইনি ভিত্তি তৈরি না হয়, এটার কেবল আনুষ্ঠানিকতাও থাকবে না, এটি একটি গণপ্রতারণা এবং জাতির সাথে একটি প্রহসন হবে, অর্থ তৈরি হবে না।
এদিকে মানিক মিয়া এভিনিউতে শুক্রবার সংঘর্ষের ঘটনায় জুলাই যোদ্ধা ব্যানারের আন্দোলনকারীদের বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের দোসর আখ্যা দেয়ায়ও সমালোচনা করেন এনসিপি আহ্বায়ক।
ফলে আমরা এই আনুষ্ঠানিকতায় অংশ নেইনি এবং যদি এর আইনি সময় রাজনৈতিক দলগুলো পকেটবন্দি করেছিল, আমরা এবার সেটা হতে দিব। এটি এর মূল্য। তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা চাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা শুনবেন, ইতিহাসটা শুনবেন, কারা লড়াই করেছিল, কিভাবে লড়াই করেছিল, কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল এবং আজকে আমরা এখানে কথা বলতে পারছি।
Jomatul Bida, Channel 24, Dhaka.
NCP সহ কয়েকটি দল জুলাই সনদে সই না করায় আগামী নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। আর মতপার্থক্য ও ছোটখাটো দূরত্ব ভুলে সব রাজনৈতিক দলকে ভোটে অংশ নিয়ে নির্বাচনকে অর্থবহ করার আহ্বান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। তার মতে, জুলাই সনদ সই রাজনৈতিক ইতিহাসে অনন্য ঘটনা, তবে সংসদ ভবন এলাকার সংঘর্ষ অপ্রত্যাশিত।
বিএনপির প্রতিষ্ঠাতার স্মৃতিরক্ষা এবং সমাজের প্রান্তিক জনগোষ্ঠীকে সহায়তা দিতে গঠিত হয় জিয়াউর রহমান ফাউন্ডেশন। প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান সংগঠনটির নেতাকর্মীরা।
পরে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর না করলেও আগামী নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। পাশাপাশি মঙ্গলবার সংসদ ভবনের সামনের ঘটনাকে পতিত সরকারের কাজ বলেও দাবি করেন তিনি।
স্বাক্ষর করার সুযোগ উন্মুক্ত আছে। আশা করি তারা ভবিষ্যতে সনদে স্বাক্ষর করবেন। তাতে করে আমাদের আগামী নির্বাচনের জন্য এটা বড় কোনো প্রভাব ফেলবে না। এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী, সেটা ইন্টারভিউতে আমি দেখেছি, কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি।
এদিকে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সভায় মতপার্থক্য ও ছোটখাটো দূরত্ব ভুলে সব রাজনৈতিক দলকে ভোটে অংশ নিয়ে নির্বাচনকে অর্থবহ করার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই যেভাবে ছোটখাটো আমাদের ভিন্নতা, এই দূরত্ব আছে সেটাকে দূর করে যেভাবে আমরা আপনার সনদ স্বাক্ষর করতে পেরেছি, আসুন আগামী নির্বাচন আমরা সেইভাবে আমাদের দূরত্বকে দূর করে আমরা আমাদের নির্বাচনটাকে একটা সত্যিকার অর্থেই একটা অর্থপূর্ণ নির্বাচনে পরিণত করি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জুলাই সনদ স্বাক্ষর রাজনীতির ইতিহাসে অনন্য ঘটনা বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সমস্ত কর্মকাণ্ডকে পার্লামেন্ট কেন্দ্রিক করতে হবে।
শাহনেওয়াজ বাবলু।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সংসদ ভবনে অবৈধ প্রবেশ, পুলিশের ওপর হামলা ও ভাঙচুরের ঘটনায় অজ্ঞাতনামা ৯ শতাধিককে আসামি করে ৪টি আলাদা মামলা করেছে পুলিশ। রাজধানীর শেরেবাংলা নগর থানায় এসব মামলা হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে একজনকে। পুলিশ জানায়, বাকিদের গ্রেপ্তারে অভিযান চলছে। শুক্রবার সংসদ ভবনের গেট টপকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ঢুকে পড়ে জুলাই যোদ্ধারা। এক পর্যায়ে লাঠিচার্জ করে তাদের বের করে দেয় পুলিশ। এতে পুরো সংসদ ভবন এলাকায় তৈরি হয় উত্তেজনাকর পরিস্থিতি। এদিকে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। জামায়াত নেতা মিয়া গোলাম পরোয়ার বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে ইসলামী দলগুলোর ঐক্য ব্যর্থ হলে গভীর সংকটে পড়বে দেশ। আর শাপলা চত্বর গণহত্যার সব হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে বলে জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন।
সেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেখানে হামলার সাথে কারা জড়িত ছিল সেটাও আমরা দেখছি, কথা বলছি। যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইনভলভ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলছি। এ বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা শেষে হয়তো কিছু জানানো যাবে।
জাতির সামনে আল্লাহ তাআলার দ্বীনের যে স্বপ্ন পূরণের যে মহা সুযোগ এসেছে, আমরা যদি এবার ব্যর্থ হয়ে যাই, জাতির সামনে আল্লাহ না করুন, আল্লাহ না করুক, একটা কঠিন পরীক্ষায় আমরা হয়তো নিপতিত হতে পারি।
শাপলার এই অনুষ্ঠানে যে সমস্ত ওলামায়ে কেরাম অংশগ্রহণ করেছেন তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, এগুলো প্রক্রিয়া শুরু হয়েছে।
জুলাই হত্যার বিচারের আগে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। তবে ভোটের আগে যদি বিচার সম্পন্ন হয় তখন বিষয়টি ভাবা যাবে। বরিশালে এসব বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয় সরকার বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে সিইসি জানান, ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা করা হবে তফসিল। এনসিপির শাপলা প্রতীক দাবি প্রশ্নে তিনি বলেন, প্রতীকটি নির্বাচন কমিশনের তালিকায় নেই, তাই তাদের শাপলা দেওয়ার সুযোগ নেই।
এটা রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে এবং সুতরাং নিষিদ্ধ এই যে কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করা হয়েছে, তো সুতরাং ওনারা তো সেই দল হিসাবে তো আর এই ইলেকশনে আসতে পারত না।
নির্বাচন বানচাল করার জন্য যৌক্তিক দাবি মানা হচ্ছে না বলে অভিযোগ আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের। শনিবার রাজধানীতে কালো পতাকা মিছিল করেন তারা। এ সময় 24 ঘন্টার মধ্যে দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এদিকে আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে সরকারি কয়েকটি রাজনৈতিক দলও।
তিন দফা দাবিতে টানা সপ্তম দিনে কালো পতাকা মিছিল করেছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে শিক্ষা ভবন হয়ে কদম ফোয়ারায় সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশের আয়োজন করে, যেখানে তাদের দাবির কথা তুলে ধরেন শিক্ষকরা। অভিযোগ করেন, জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না, যাতে শিক্ষকদের সরকারের মুখোমুখি করে আন্দোলন ও নির্বাচন বানচাল করা যায়। এ সময় কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও তাদের দাবির সাথে একাত্মতা জানান।
শিক্ষকদেরকে সরকারির মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেন। এই নির্বাচনকে বন্ডুল করে দিয়ে দীর্ঘ সময় নির্বাচন তারা এখানে এই মসনদে বসে থাকার স্বপ্ন তারা দেখতেছেন আমার মনে হয়।
আপনাদের দাবি আদায় করার জন্য, আপনাদের সাথে যমুনা ঘেরাও করার জন্য যা লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে যাব।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আন্দোলনকারী শিক্ষকরা জানান, মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% না করা পর্যন্ত শ্রেণীকক্ষে ফিরবেন না তারা। এ সময় শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিও জানান তারা।
আমাদের বাড়ি অনেক দূরে, তারপরে একটা জায়গায় আমরা রাঙ্গামাটি চাকরি করি, সে জায়গায় আমরা ফ্যামিলি নিয়ে বাসা ভাড়া দিয়ে থাকতে পারতেছি না, আমাদের পক্ষে কষ্ট হচ্ছে।
আমরা আমাদের আন্দোলন কন্টিনিউ চালিয়ে যাব, বাড়ি ভাড়া আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
এদিকে দাবি আদায়ের জন্য শুক্রবার বিকেল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অনশনে আছেন শিক্ষকদের একটি অংশ। Ashraful Alam Akash, channel 24।